একঘেয়েমি রুই মাছের ঝোল খেতে ভালো না লাগলে এভাবে বানিয়ে নিন রুই কাসুন্দি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOWKITCHEN। আমি ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে আমি দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। দেখুন মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। আমি এখানে একটা মশলা পেস্ট করে নেব। আমি নিয়ে নেব পেঁয়াজ, রসুন আর টমেটো। একটা পেঁয়াজ নিয়েছি আর দশ বারো কোয়া রসুন আর একটা টমেটো নিয়ে আমি মিক্সি করে নেব। দেখুন আমার মিক্সি করে নিয়েছি আমি টমেটো, পেঁয়াজ আর রসুন। আদা কাঁচা লঙ্কার পেস্ট আমার কড়াই ছিল। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এতে সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
কম্পিউটারটা বন্ধ হয়ে যায় না।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো মিক্সি করে রেখেছিলাম যে মশলাটা, সেইটা। আর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট এক চামচ। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সি ধোয়া বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব আর একটু। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সরি, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমি কাসন্দ নিয়েছি, আমি এখানে দু চামচ মতো কাসন্দ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। কাসন্দ দিয়ে আমি বেশি কষাবো না, এক্ষুনি জল দিয়ে দেবো। দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো প্রয়োজন মতো, খুব বেশি ঝোল দেব না। আর দিয়ে দেবো গোটা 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 কাঁচা লঙ্কা সেদ্ধ। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবারে আমি ধনে পাতা কুচি দিয়ে সার্ভ করে নেব। হয়ে গেছে আমার মাছের ঝোল।